আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ জুয়েল ভাই আপনাদের দোয়ায় ভালো আছি। আমি AME Garments থেকে একটা খুব সুন্দর ইউনিক স্টাইলের একটা ডিজাইন নিয়ে আসছি। ডিজাইনটা হলো আপনার শেরওয়ানি স্টাইলের, খুব সুন্দর একটা ইউনিক স্টাইলের শেরওয়ানি। ডিজাইনটা হলো শেরওয়ানি, সম্পূর্ণ শেরওয়ানি স্টাইলের, খুবই সুন্দর। আপনার এই যে কাপড়টা দেখেন, আপনার ক্রেপ জর্জেটের উপরে খুব সুন্দর কাজ, কাজটা এত সুন্দর এমব্রয়ডারির উপরে আপনার কালারের সাথে যে কম্বিনেশন কাজটা দিয়েছে, এত ফার্স্ট ক্লাস কাজটা, মানে ড্রেসটা যেই কেউ পরলে আপনার ভালো লাগবে। ড্রেসটা হলো আপনার এই যে প্যান্টটা আছে, আপনার সেম কাপড়েরই প্যান্ট কাটিং, প্যান্টটা খুব সুন্দর একটা প্যান্ট। এটার সাথে আমি এগুলো কালারগুলো সব দেখাই দেবো গাইস। আপনার এটার কালার আছে আপনার প্রায় আমার কাছে 6টা কালার আছে, 6টা কালারই খুব ফার্স্ট ক্লাস কালার। এই যে দেখেন আমি কালারগুলো দেখা দিচ্ছি, এই যে খুবই সুন্দর, এই যে দেখেন কালারটা এত সুন্দর কালার, এবং আপনার অফ হোয়াইটের সাথে আপনার এত সুন্দর একটা ম্যাজেন্ডা কালারের কাজের কম্বিনেশন দিয়েছে, মানে কাজটা খুবই ফার্স্ট ক্লাস। এবং আমি এটা রেটটা বলে দেব, এটা রেটটা থাকবে হলো অনলি ফর 1450 টাকা। এটার খুচরা রেটটা থাকবে 1450 টাকা। আর যারা হোলসেল নেবেন ওই ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা হোলসেল প্রাইসটা আপনাদেরকে বলে দেব। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আশা করি ইনশাল্লাহ এই ড্রেসগুলো আপনারা পরে খুবই আরাম পাবেন। এবং ড্রেসগুলো এত সুন্দর ড্রেস, আপনার শেরওয়ানি স্টাইলের একটা লেডিস জামা, খুবই ফার্স্ট ক্লাস ফ্রক স্টাইলের। আপনার ড্রেসটা কত সুন্দর দেখেন, কালারগুলো দেখেন, এত ফার্স্ট ক্লাস ড্রেস। 1450 টাকা, অনলি 1450 টাকায় এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন, যা নাকি আপনার এই পুরো ঢাকা শহরে এই টাইপের ড্রেসগুলো এত কমে পাবেন না আমরা যে দামে দিচ্ছি। 1450 টাকা এত সুন্দর ফার্স্ট ক্লাস একটা ড্রেস দিচ্ছি গাইস। আপনারা দেখেন এই যে আমি 6টা কালার দেখায় দিলাম, এবং আপনার কালারের সাথে কাজের কম্বিনেশন এত সুন্দর দিয়েছে, ঠিক আছে। আমি এই যে সম্পূর্ণ অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, আমাদের এই যে অ্যাড্রেসটা দেখেন, ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু দেওয়া আছে। যারা আমাদের থেকে ঢাকা ও ঢাকার বাইরে থেকে হোম ডেলিভারি নেবেন, আমাদের এই হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।